একটা বয়সের পর চাইলেই আমরা মাকে জড়িয়ে ধরতে পারি না, হাউমাউ করে কাঁদতে পারি না, আর বলতে পারি না, মা আমি আর পারছি না, পৃথিবীটা আমার কাছে অনেক কঠিন লাগছে, তোমার আঁচলে আমাকে লুকিয়ে রাখো। অনেক দিন মাকে দেখি না, আর রোজা প্রায় 17টা রোজা চলে গেল। খুব ইচ্ছে করছে মাকে কিছুদিন আমার কাছে এনে রাখি, আমার সাথে ইফতার করুক, মা আমার সাথে সাহারি করুক। তো মন খুব ছটফট করছে, চলে গেলাম মাকে আনার জন্য। মাকে আনার আগে বেশ কয়েকদিন যাবতই ফোন করছি, মা চলো আমার বাসায় আসো। মা কিছুতেই রাজি হচ্ছে না। ভাবলাম সারপ্রাইজ দিয়ে চলে যাই, জোর করে নিয়ে আসবো। যেই কথা সেই কাজ। চলে গেলাম বাড়িতে, গিয়ে দেখি মা কোরআন তেলাওয়াত পড়ছেন। তো অনেক ভালো লাগলো এরকম ফ্রেশনেস মাকে দেখতে। তারপর ছাদে চলে গেলাম, ভাবিদের সাথে কিছুক্ষণ আড্ডা দিলাম। ছাদে গিয়ে দেখি ছাদে এত পরিমাণ মাশাআল্লাহ সাজনা ধরে আছে আমাদের বাড়ির সাজনা গাছে। আর সাজনা আমার অসম্ভব প্রিয়। আমার ভাবি আমার ভাতিজাকে একটা বাড়ির চালে উঠিয়ে দিল। সাজনা গাছটা যেহেতু আমাদের বাড়ির সামনে দিয়ে, তো আরেকটা বাড়ি আছে সামনে টিন সেট, ওই বাড়ির ছাদে উঠে ভাতিজা আমার জন্য সাজনা পাড়ছে আর আমি ভিডিও করতেছিলাম। তো সাজনাগুলো আমাদের বাড়ির এই সাজনাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা আর খেতেও দারুণ লাগে। বাজারের সাজনাগুলো যেমন চিকন চিকন থাকে, এগুলো এরকম না। আসলে মাত্র গাছে ধরছে তো কিছু কিছু মোটা আছে, সেগুলোই ভাতিজা পাড়ার জন্য গাছের চালের উপর উঠে গেল। অনেক কষ্ট করেছে আমার জন্য। সে সাজনা পেরে সাজনার অনেকগুলো ফুল মুঠ করে এনে আমার হাতে দিয়ে বলল, ফুপি এগুলো তোমার জন্য। আসলে লাখ টাকার ফুল দিলেও এত খুশি হই না। ভাতিজা এই সাজনা ফুলগুলোকে আমার হাতে দিয়ে যখন বলল এগুলো তোমার জন্য, আমি অনেক আনন্দিত হয়ে গেলাম। রক্তের টান বলে কথা। আরও কিছু আমাদের এখানে আরও থানকুনি পাতা ছিল কিছু, ওই পাতাগুলো নিয়ে নিলাম ভর্তা বানিয়ে খাওয়ার জন্য। আর সবুজ দেখলেই আমার চোখ সেখানেই আটকে যায়। অনেকক্ষণ ছিলাম, অনেক গল্প করলাম, তারপর মাকে রেডি করলাম। রেডি করেই দুজনে একটা রিক্সা নিয়ে বাসার দিকে রওনা হয়ে গেলাম। প্রায় 2 থেকে 2.5 ঘন্টা আমি এখানে ছিলাম। আসলে আড্ডা যেখানে আমি সেখানে। আর ভাবিদেরকেও পেলে আড্ডাতে আমার মনেই থাকে না যে আমার সংসারে ফিরতে হবে।
অনেকগুলো সাজনা পেরেছে আমার ভাতিজা, আর সাজনাগুলো দেখেন মাশাআল্লাহ দেখতে কত সুন্দর লাগছে। রিক্সা দিয়ে মাকে নিয়ে আসার সময় কিছু বাজার করে নিয়ে আসলাম, ধনে পাতা, কাঁচামরিচ আর যেগুলো আমার মা পছন্দ করে কিছু সবজি তরকারি। আর এই মহিলা তো অসম্ভব কাজের, কাজ ছাড়া একদমই থাকে না। বাসায় আসার সাথে সাথেই সবগুলো কাঁচামরিচ আমাকে বেছে দেওয়ার জন্য সে কাজ করতে বসে পড়েছে, ধনে পাতাগুলো বাছতেছে। আর সাজনাগুলো আমি রেখে দিয়েছিলাম, যেহেতু বেগুন ছিল না, যার জন্য আমি শুটকি তরকারিটা পরে রান্না করব। তো আমার এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন।